বড় আলিম হইয়া ওয়াজে উঠিয়া কর, নবীগণ কি গুনাহ করেন নাই?
নাউজুবিল্লাহ।
আফসোস, কিলা করলা বলে আদম আলাইহিস সালামকে আল্লাহ নিষেধ দিলেন, তুমি এই গাছের কাছে যাইও না, এই গাছের ফল খাইও না। আল্লাহ আদম যখন খাইলেন তাইলে কি গুনাহ হলো না? বুঝরানি মেসা কত বড় জ্ঞানী মেসা। আমি কইলাম না তুমি তো শয়তান তো না, আরো তিন পাও আগ গেছে। আর মানুষ হইয়া শ্রেষ্ঠ শেষ নাই, মানুষের মাঝে হাজারো কোয়ালিটি, হাজারো ধর্মাবলম্বী থাকতে পারে, এর মাঝে আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম আমরা দিছে। আর ইসলাম ধর্মের ভিতরে থাকিয়াও শেষ নাই, ইসলামের ভিতরে বহুত জাতর মুসলমান। কারণ যে বেটা আবু জেহেল রে, আবু জেহেল রে যে বেটা মুসলমান কর, হে বেটার বাপে উঠিয়া কইছিল হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলার কোনো দোষ নাই।
নাউজুবিল্লাহ।
আমি কয়েক বছর আগে শুনিয়া কইছিলাম, আরো কয়েকদিন বাদে কইলা হযরত আবু জেহেল রাদিয়াল্লাহু তাআলা কইতে পারবে, কারণ কইয়া কইয়া অভ্যাস তো মাতুরানি। সুতরাং এই দিক তো হিসাব করলে হে বেটা মুসলমান দাবি করে মাত্তা নাই, তারও তো লেবাস মুসলমানের, তার মাথার টুপি আছে, পাঞ্জাবি আছে, সুতরাং হেও মুসলমান।
আহ ইয়া ঠিক
তাইলে ই মুসলমানের কোয়ালিটি আল্লাহ আমরা ফেলাইছেন না, মাত্তা নাই সাব।
না
যে মদ খাইলেও তো মুসলমানের মাঝে বহুত মদকুর আছে, বহুত গাঞ্জাকুর আছে, বহুত জিনাকুর আছে, বাটপার আছে, ডাকাইত আছে।
আছে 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 আছে
মাতো কোয়া নবীরে নিয়া কটাক্ষকারীও মুসলমান কোয়া আছে, নবী ওগুলোর দুষ ত্রুটি বয়ান করা মুসলমানও আছে।
আছে আছে আছে।
আল্লাহ যে নিতা আমরা ফেলাইছে না, এটা আল্লাহর দয়া নাই।
দয়া
আতুলিয়া হোক একবার, এটা আল্লাহর দয়া নাই।
দয়া
বড় আলিম হইয়া ওয়াজে উঠিয়া কর ওখান তা আকলো ধরেন না। কেউ যদি কোনোদিন প্রশ্ন করিয়া আখতাইতে চায় বলে আদম আলাইহিস সালামে গুনাহ করছেন, আপনিও জবাব ওখান মনে রাখুন জানো, যুবক ভাই তোরে কই ওখান মনে রাখুন জানো, সমস্ত নবী রাসূল সকল নিষ্পাপ, এই কথার উপরে আমরা একমত আসিনি, দয়া তুলিয়া হওয়া আসিনি। সমস্ত নবী রাসূল সকল নিষ্পাপ, কুল্লু আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবী রাসূল সকল নিষ্পাপ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখান বিশ্বাস করেন তো আল্লাহ তারার আগর পিছনের সমস্ত গুনাহ খাতা তো আল্লাহ তারা হেফাজত করে লইছেন। সুবহানাল্লাহ কইলা মাত বুঝাইতে পারছি তো।
সুবহান ঠিক
এখন যদি কয় আদম আলাইহিস সালামে গুনাহ করেন নাই, না করছেন না, হোক কিতা কো করছেন না, হোক করছেন নি?
না
হে তো যুক্তি দেখাইব বলে আদম আলাইহিস সালাম রে আল্লাহ নিষেধ দিছেন ই গাছের কান্দাত যাইও না, এই গাছের ফল খাইও না। তখন আল্লাহ নিষেধ ভঙ্গ করিয়া গেলাতে তো নিশ্চয় গুনাহ হইছে। বলে না, ওখানে গুনাহ নাই। হোক ওখানে কিতা নাই?
গুনাহ নাই গুনাহ নাই।
জোরে হোক ওখানে কিতা নাই? গুনাহ নাই। ই বলতে জানে না, ই বলতে জানে না গুনাহ কোন জায়গা কামাই করই না নেকি কোন জায়গা কামাই করই। হ্যাঁ যুবক ভাই, এনে কথা মনে রাখিও, গুনাহ কামাই করার জায়গার নামও দুনিয়া, নেকি কামাই করার জায়গার নামও দুনিয়া। দুনিয়ায় যদি কেউ কর্ম বালা করে নেকি হইব, দুনিয়ায় কেউ কর্ম খারাপ করব গুনাহ হইব। ব্যস্তর ভিতরে কোনো নেকির কাম করিয়া নেকি হইতো নাই, দুজকের ভিতরে কেউ কোনো গুনার কাম করিয়া কোনো গুনাহ হইতো না। কারণ বালা করে জানিও খান। আদম আলাইহিস সালামের এই ঘটনা এখান কোন জায়গাত করছি?
ব্যস্ত
মাত্তা নাই, কোন জায়গা?
ব্যস্ত
ব্যস্ত। হিন গুনাহ নেকি করার জায়গা না বলে তুই কান কিতা বলে যেখান করিয়া যাইবা ওখানোর ফল বুক করার জায়গা হইল, যদি বালাখান করিয়া যাতে বিনিময় জান্নাত, আর যদি খারাপ ফল করিয়া যাতে বিনিময় জাহান্নাম।
ব্যস্ত
কথা ঠিক নেই? হিন কামাই করার জায়গা না, কামাই অন্য। আদম আলাইহিস সালামের ভাব পিছলিছিল কোন জায়গা? অনিচ্ছাকৃত সত্ত্বেই দুর্ঘটনা ঘটছিল কোন জায়গা? বেশ তো এক কথা মনে থাকে জানো, আদম আলাইহিস সালামে ইচ্ছা করিয়া গুনাহ করছেন না, আল্লাহর কথা অমান্য করছেন না, অনিচ্ছাকৃত সত্ত্বে পাও পিছলিছিল। আমরা সিলেটি ভাষায় কয় ফিস লাগাই দিছে। অনিচ্ছাকৃত সত্ত্বে একটা দুর্ঘটনা ঘটে গেছে, ইচ্ছায় নাই অনিচ্ছায়। আবার একটা আল্লাহর একটা কৌশল, আল্লাহ বান্দারে দুনিয়ায় পাঠাইতা। জুড়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মাত মনে হয় কঠিন হয়ে যার বেশি।
না না, ঠিক আছে।
কইলা আপনারা হোক যায় না, আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছলা ব্যস্ত চিরকাল রাখার লাগি না দুনিয়ায় পাঠাইবার লাগি। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুম ফিল আরদি, মাশাআল্লাহ খলিফা। আল্লাহ তো বানাইবার আগে যে মিটিং করছেন, হকটা তো সিদ্ধান্ত নিছেন বানাইয়া খানো পাঠাইতা, জোরা কইতইব দুনিয়া।
দুনিয়া
সুতরাং বানাইয়া রাখছেন কিছুদিনের লাগি বেশ তো হোক, কিছুদিনের লাগি বেশ তো।
ব্যস্ত
আর হন গিয়া আল্লাহ একটা সিগন্যাল দিয়া রাখছেন, ওখান করিও না। কথা বুঝেন জান।
ঠিক।
আপনি আপনার বাচ্চারে অত দামি একটা জিনিসের খামো দিলা, দিয়া কইলা বাবা সুজা যাইবা সুজা আইবা, মনে রাখিও জিনিসটা আমার বহুত মূল্যবান জিনিস। কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটি যায় অনিচ্ছাকৃত সত্ত্বে, এগুলো লাগি বাচ্চার অপরাধ কিতা আপনি ধরবা হোক।